শাকিব আমার দায়িত্ব নিক এটা আমি চাই না, তবে সন্তানের দায়িত্ব নেবে জেনে খুশি হয়েছি। সময়ই বলে দেবে সাত দিন পর সে আবার আরেক কথা বলে কিনা, বললেন চিত্রনায়িকা apu biswas. সোমবার সন্ধ্যায় রাজধানীর নিকেতনে তার বাসায় সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এর আগে বিকেলে একটি বেসরকারি টিভি চ্যানেলে অপু জানান, শাকিব তার স্বামী এবং তাদের সাত মাসের সন্তান আছে। অপু বলেন, মারলেও স্বামী, কাটলেও স্বামী। আমি আমার সন্তানের স্বীকৃতি চেয়েছি। আমি আর দশজন ঘরোয়া মেয়ের মতো না। আমি আমার দায়িত্ব নিতে পারি। আমি হ্যাপি। বাবা তার ছেলেকে নেবে, পৃথিবীতে এর চেয়ে বড় কিছু নেই। আমার বাচ্চার বয়স সাত মাস হলো, কয়দিন পর ওর এক বছরের বার্থডে করতে হবে না, এই স্বীকৃতি তো লাগবে। তিনি আরও বলেন, আসলে আজকের ঘটনায় সে একটু আপসেট মনে হয়। আমি নিজের স্বীকৃতি নিয়ে কাল শ্বশুরবাড়ি গিয়ে বলবো না মা আপনার জন্য ভাত রান্না করি, এমন মেয়ে আমি না। আমি আমার সন্তানের ভবিষ্যৎ ভেবে একজন মায়ের দায়িত্ব পালন করেছি। শাকিব খান আরটিভি অনলাইনকে বলেন, স্ত্রীর মর্যাদা পেতে নয়, রংবাজ ছবির নায়িকা হতে চায় অপু, সেজন্য এসব ষড়যন্ত্র করছেন। ওর সঙ্গে আমার কিছু নেই। অপু স্ত্রীর মর্যাদা চায় না, নায়িকা হতে চায়। আমি দায়িত্ব নেব সাত মাসের সন্তানের, অপুর না। বিকেলে টেলিভিশনে apu biswas বলেন, দুই হাজার আট সালের আঠারোই এপ্রিল আমাদের বিয়ে হয়। আমাদের একটি ছেলেও আছে, তার নাম আব্রাহাম খান জয়। এরপর শাকিব খান বিভিন্ন গণমাধ্যমে আব্রাহামকে তার ছেলে বলে স্বীকার করে।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।